দেয়ালে দেয়ালে নতুন দিনের বার্তা, নগরীর দেয়ালে দেয়ালে নতুন দিনের বার্তা দিয়ে নগরবাসীকে নতুনভাবে রূপ দেওয়ার চেষ্টা করছে সাধারণ শিক্ষার্থীরা। দর্শক, সাম্প্রতিক সময়ে ফেসবুক এবং সোশ্যাল মিডিয়াতে যেমনটি তোলপাড় ছড়িয়েছে বামপন্থী এবং ডানপন্থী। বামপন্থী তাদের লেখা এবং তাদের স্লোগান লিখছেন এবং ডানপন্থীরা তাদের স্লোগান লিখছে। তবে সাধারণ শিক্ষার্থীরা তাদের নিজের মতো করে নিজের শহরকে এবং নিজের দেশকে সাজাচ্ছে। আমরা সেটি জানার জন্য চলে এসেছি টিএসসি এবং দোয়েল চত্বর সহ শহীদ মিনার এলাকাতে।
এখানে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগের প্রায় 25 থেকে 30 জন শিক্ষার্থী আছে। আর এছাড়া যারা অনেকে বাইরে থেকে আসতেছে, তারা চাচ্ছে যে এখানে কিছু ড্রয়িং করবে বা তাদের নিজেদের থেকে কিছু আঁকাবে, তো আমরা তাদেরকে সুযোগ করে দিচ্ছি। ওনাদের কাছ থেকে আমরা কোনো রং নিচ্ছি না বা ওনাদের কোনো কিছুর প্রয়োজন নাই, আমরা সব কিছু প্রোভাইড করতেছি, রং তুলি যা আছে সব কিছু ওনারা আসতেছে এবং অনেকে আমরা দুপুরের খাবারের জন্য ব্যবস্থা করে দিয়েছি। না, আমরা চারুকলার শিক্ষার্থী না, আমরা গণিত বিভাগের শিক্ষার্থী এবং এই আঁকাগুলো আসলে নিজের মন থেকে আঁকানো হচ্ছে, তো সবাই চাচ্ছে একটু নিখুঁত করে আঁকানো, একটি স্বাধীন বাংলাদেশে একটু নিখুঁত করে আঁকানোর চেষ্টা করতেছে সবাই। পার ডে 15-20 হাজার টাকা মিনিমাম যাচ্ছে, 20,000 টাকার মতো এরকম। খাবার খরচ আছে, এখানে রং আছে এবং এটা সাদা রং আগে করা লাগে, প্রচুর রং লাগে আগে একটা করার পর তারপর আবার পেইন্ট করা লাগে ওপরে, তো অনেক কিছুই লাগে, শুধু রং হলেই হয় না, আবার অনেক ইনস্ট্রুমেন্ট লাগে, তো সব কিছুতে অনেক খরচই হচ্ছে।
আসছি, মেয়ের সাথে আসছি, মেয়ে আর্ট করবে তার জন্য আসলাম আর কি। মা হিসাবে তো আসতেই হয়, আর দেশের জন্য কিছু মেয়ে করবে, মা সাথে পাশে তো থাকতেই হয়, সাপোর্ট ছাড়া তার হয় না। মা সাপোর্ট করছে মেয়েকে, তার জন্য। আমার দুই মেয়ে আসছে, আমার ছোট মেয়ে আসছে আর্ট করার জন্য, আপনারা তো দেখলেন। অনেক ধন্য মনে হচ্ছে, স্বাধীন বাংলাদেশ মনে হচ্ছে যে এখনই আমরা স্বাধীনতা অর্জন করতে পেরেছি আর কি। মূলত এত বছর পরে আমরা নতুন করে স্বাধীন করেছি, কিন্তু এখন স্বাধীন মনে হচ্ছে আমাদের।
আমাদের প্রায় 2000-এর বেশি খরচ হয়ে গেছে, কারণ রঙগুলো আমাদের কেনা, তারপরে পানি কিনেছি, ভাড়া আছে। না, আমরা নর্মালি যে গতানুগতিক যে পড়া সেটাই পড়েছি। তো দেখা যায় ওরা বাসায় আঁকতে পারে, ওই হিসাবে ওরা এঁকে দিচ্ছে আর আমরা রংটা করতেছি, সেটাই আর। আসলে খুব ভালো লাগছে, কারণ ভালো না লাগলে তো নিজের পয়সা খরচ করে এখানে এসে আমরা তো সময় দিতাম না, কারণ আমাদের তো স্টুডেন্ট, আমাদের তো বাসায় পড়া থাকে, কোনো না কোনো কিছু থাকে, তো সেই সারাদিন সকাল থেকে এসে এখানে করতেছি, আসলে ভালো লাগতেছে।
এমনি নিজে থেকেই YouTube থেকে দেখে আমি ড্রয়িং শিখছিলাম। পরে আমি ড্রয়িং শেখার পর আমি অনেক কিছু ড্র করছি, আমার ওগুলো বাসায় আছে, কিন্তু এখন আমি বর্তমানে এখানে ড্র করতেছি।
আমার সাথে যে মানুষজনগুলো রাস্তাঘাটে বা শহীদ মিনারে পরিচয় হয়ে এখানে আসছে, কাজ করতেছে, কেউই আর্টিস্ট না, কেউই চারুকলা থেকে বা বড় কোনো প্রতিষ্ঠান থেকে আর্ট শিখে এখানে এসে আর্ট করতেছে, ব্যাপারটা এরকম না। তারা সবাই হয়তো বা এর মধ্যে কয়েকজন আছে যে আগে কোথাও কোনো বিয়ের অনুষ্ঠানে বা বাসায় নিজস্বভাবে আলপনা করতো। এরপরে সবাই আমরা এক জায়গায় হই, সবাই একটা বুদ্ধি করি কিভাবে কি করা যায়, সবাই একটা প্ল্যানিং করে দেন এই আলপনার কাজ শুরু হয়। এটা গত 6 দিন যাবৎ চলতেছে। আমাদের ইচ্ছা আছে যে আমরা আলপনাটা একদম পুরো সময় মানে পুরোটা করে ফেলবো, পুরোটা আলপনা করব। আর আগে যেরকম হতো যে অনেক বড় বড় আলপনা হতো, এগুলো হয়তো বা ফেব্রুয়ারিতে আমাদের চারুকলার ভাইয়ারা পুরা ওনারা হয়তো বা আবার করবে। বড় ব্যাপার হলো যে আমাদের মেইন খরচটা হলো রঙে।
আপনারা জানেন যে রং অনেক রকমের রং লাগে, অনেক এক্সপেন্সিভ। এই দিক থেকে আমরা লাকি, আমরা একটা স্পন্সর পেয়েছিলাম, উনি আমাদেরকে রং দিয়েছে এবং বলেছে যে আগে কিছু, পরে যদি কিছু রং লাগে উনি রং দিবে। আমার চোখে এখন পর্যন্ত আমাদের শহীদ মিনারে এক টাকাও খরচ নাই, আমরা এতটুকু রং মানে এতটুকু আলপনা করেছি এবং সামনেও করব। তাহলে এখন বলতে পারেন যে এতগুলো মানুষ কিভাবে কি করতেছে। সো আমরা আমাদের জায়গা থেকে সবাই সবার মতো করে করতেছি। ধরেন যে আমার এখন পানি পিপাসা লাগতেছে, আমার আরেক ভাই আমাকে পানি খাওয়াচ্ছে। আমার হয়তো বা এখন একটা তুলি দরকার, ও বলতেছে ভাই আমি কিনে নিয়ে আসতেছি। ধরেন আমার চক প্রয়োজন, ও বলতেছে ভাই আমি যাচ্ছি। সো আমরা এখন পর্যন্ত কোনো ফান্ড কালেক্ট করি নাই, আমরা এখন পর্যন্ত কাউকেই বলি নাই যে আমাদেরকে 10 টাকা, 100 টাকা, 20 টাকা চাঁদা দিতে হবে বা আমাদের 20,000, 10,000, 50,000 টাকা প্রয়োজন। এখন পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমরা কারো কাছে ডিরেক্টলি টাকা চেয়েছি। অনেকেই আসছে হেল্প করতে, অনেকেই বলছে আমরা হেল্প করতে চাই। আমরা বলছি যে আমাদের যদি কোনো কিছু প্রয়োজন হয় আমরা আপনাকে বলবো। ধরেন আমাদের একটা হয় কি, আমরা মাঝখানে একদিন ওভারনাইট কাজ করেছিলাম, সো ওই দিন আমাদেরকে একজনে খাবার দিয়ে গেছে, এটা খুব ভালো। সো আমরা এইভাবেই ম্যানেজ করতেছি আর কি। আমাদের কোনো ফান্ডিংও নাই, আর আমাদের যে কত টাকা খরচ হয়েছে এটার কোনো হিসাবও নাই।
আমি স্কুলে করতাম, আমার টিচার আমাদের শহীদ মিনার ছিল একটা, ওখানে নর্মালি আমার করা হতো প্রতি ইয়ারই 21শে ফেব্রুয়ারি আগে, তখন করতাম, এর আগে করা হয়নি। ভালো লাগতেছে অনেক, কখনো তো এই সুযোগটা পাইনি এর আগে, এখন নিজের থেকে করতেছি সব নিজের হাতে, যেটা ভালো যেটা ভালো লাগতেছে অনেক।
আমাদের এটা হচ্ছে, আমি ছোট থেকে আর্ট করতাম, আমার ছোট থেকে আর্ট করার ইয়ে ছিল, তো ওইখান থেকে আমার আগ্রহী হয় যে আমি যাই ইয়ে করি, এখান থেকে আমার করা।